নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগতম। বন্ধুরা, আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর আমার চ্যানেল। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমি প্রথমেই নিয়ে নিয়েছি পনির। আমি চারশো গ্রাম পনির নিয়ে এসেছি। পনিরগুলো আমি বেশ একটু বড় বড় করে লম্বা লম্বা করে আমি পনিরটা কেটে নিয়েছি। কেটে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে নুন, হলুদ, কালো জিরে আর জল দিয়ে একটু পাতলা করে গুলে এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি পনিরটা ডুবিয়ে ডুবিয়ে আমি তেলে ভেজে নেব। হালকা করে, একদম গাঢ় করে না, মানে একটু পাতলা করে কর্নফ্লাওয়ারটা গুলতে হবে। গুলে যেরকম জাস্ট শুধু খালি লাগবে গায়ে, সেইভাবে আমি গায়ে লাগিয়ে লাগিয়ে আমি দিয়ে দেবো তেলে। একদম লাল লাল করব না, মিডিয়াম সাইজের ভাজবো পনির, একদম কড়া করে ভাজবো না। পনিরটা কড়া করে ভাজলে একটু চিপটা চিপটা লাগে, সেই জন্যে আমি হালকা করে পনিরটা ভেজে নেব। বিশেষ করে গরমে এই ধরনের এই পনির দিয়ে সবজি দিয়ে ডালনা অসাধারণ খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন পনির ভাজা হয়ে গেছে। এবার আমি একটু লম্বা লম্বা সাইজের একটু আলু কেটে নিয়েছি। আলুটা নুন হলুদ দিয়ে পনির ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি একটু আলুটা একটু ঢেকে দেব, ভাজা হবে, সেদ্ধ হয়ে যাবে। দেখুন পনিরটা আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা এবার তুলে নিচ্ছি তেল থেকে। দিয়ে এবার আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেব আমি জিরে আর কারি পাতা দিয়ে আমি ফোড়নটা ভেজে নেব। ভেজে আমি দিয়ে দিলাম লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, আর কেটে রেখেছিলাম সজনার ডাঁটা আর গাজর, সবই লম্বা লম্বা করে কেটেছি। দিয়ে আমি তেল থেকে নাড়িয়ে এবার দিয়ে দিলাম নুন হলুদ পরিমাণ মতন দিয়ে আমি ভালো করে এই তেলের মধ্যে ভেজে নেব সবজিটা। দেখুন সবজি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাবলি ছোলা। ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি সবজিটা দুই থেকে তিন মিনিটের মতন আমি ঢেকে রাখলাম যাতে ভাপে সেদ্ধ হয়। নাড়িয়ে দিয়ে দিলাম ভাজা আলু। ভাজা আলুটা দিয়ে আবার একটু সুন্দর করে নাড়িয়ে দিলাম। কারি পাতাটা দেওয়াতে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে। তারপরে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো চিনি। চিনি দিয়ে সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি আমি আলাদা কড়াইতে আমি মশলাটা একটু ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম বাদাম। বাদামটা আমি ভালো করে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম আমি ছোলার ডাল। অল্প কয়টা ছোলার ডাল দিয়েও একটু ভেজে নিলাম হালকা মিডিয়াম আঁচে তেলের মধ্যে। এরপরে দিয়ে দেবো বন্ধুরা আমি কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো আমি ভিজিয়ে রাখা জিরেটা আমি ভালো করে ধুয়ে তারপরে আমি তেলে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা আদার টুকরো, তিন চার টুকরো দিলাম আদা, আর দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি।
দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিলাম আমি কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি মশলার উপকরণটা আমি একটু ঠান্ডা করে মিক্সিতেই হোক বা শিলনোড়াই হোক আমি বেটে নিলাম। বেটে দিয়ে দিলাম তিন চামচের মতন পেস্ট করা মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতন দই। দিয়ে আমি ভালো করে সবজিটা কষিয়ে নেব। ভালো করে একটুখানি টাইম ধরে আস্তে আস্তে মিডিয়াম আঁচে আমি সবজিটা কষাবো মশলাটা দিয়ে। অসাধারণ খেতে হয়, এরকম হয় গরমের দিনের রান্না। হালকা উপকরণ মশলা দিয়ে এই ধরনের পনিরের ডালনা খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই করবেন। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি ভালো করে নাড়াবো, নাড়িয়ে ভালো করে মিক্সড করে আমি এবার ফুটাতে দেব। দুই থেকে তিন মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম। এবার ফুটছে। এবার দেখে নেব নুন হলুদ ঠিক আছে কিনা। একদম খুব সুন্দর পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দেব ভাজা পনিরটা। ভাজা পনির দিয়ে আমি আর সুন্দর করে নাড়িয়ে দেব। পনির দিয়ে আর বেশিক্ষণ রাখবো না। এবার দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে আমি এক দুই মিনিট রেখে আমি ঢেলে নেব। হয়ে গেল আমার সবজি দিয়ে পনিরের ডালনা। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আশা করছি ভালো লাগবে। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো আপনাদের কাছে এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। নমস্কার।